RG Kar কাণ্ডে RG করের চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে 6 মাস অতিক্রান্ত। 6 মাস অতিক্রান্ত, আর এর মধ্যেও বিচার অধরা, এমনই দাবি তিলোত্তমার পরিবারের, তার বাবা মায়ের। তবে RG কর কাণ্ডের 5 মাসের মাথায় সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে অবশেষে বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে নিম্ন আদালতে এবং সাজা ঘোষণা করেছেন জানুয়ারির 20 তারিখে নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সেই সাজা ঘোষণাতে খুশি তিলোত্তমার বাবা মা, কারণ সঞ্জয় রায়ের যেখানে ফাঁসির দাবি জানিয়েছিল রাজ্য সরকার, এমনকি সিবিআই, সেখানে বিরল থেকে বিরলতম ঘটনা নয় বলে দাবি করে সঞ্জয় রায়কে আজীবন কারাদণ্ড আর মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। তাতেই কিন্তু রীতিমতো খেলা জমে উঠেছে। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি ফুঁসে উঠেছিলেন, কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, কেন ফাঁসি দেওয়া হলো না? সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে সরাসরি ছুটেছিলেন হাইকোর্টে, কিন্তু হাইকোর্টে সিবিআই আবার রাজ্যের যে মামলা দায়ের করার অধিকার আছে কি না, রাজ্যের এখতিয়ার আছে কি না, এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে গিয়েছিল। সেই মামলাতে রাজ্যের আবেদন খারিজ হয়ে গেছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ডে তিলোত্তমার বাবা এবং মা এবং জুনিয়র চিকিৎসকরা বিস্ফোরক দাবি করছেন, এই ঘটনায় শুধু সঞ্জয় রায় নয়, এর সাথে জড়িয়ে আছে একাধিক ব্যক্তি, তাদের আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। বারবার কিন্তু দাবি করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, যেখানে ফাঁসির সাজার দাবি তুলেছেন বারবার প্রথম থেকেই, সেখানে মুখ্যমন্ত্রীকে বেনজিরভাবে কটাক্ষ করেছেন তিলোত্তমার বাবা এবং মা। মুখ্যমন্ত্রীর জন্যই নাকি তার মেয়ের বিচার পাননি তারা, এমনই দাবি করেছেন তিলোত্তমার বাবা মা। এমনকি রায়ের কপি যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার ইস্তফা দেওয়া উচিত, আপনার ওই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই। সংবাদ মাধ্যমের সামনে বোমা ফাটিয়েছিলেন তিলোত্তমার বাবা এবং মা। আর এবার তিলোত্তমা কাণ্ডের যখন 6 মাস অতিক্রান্ত, যখন 7 মাস হতে চলেছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার একেবারে ফেটে গেল বড় সড় বোমা। ফের কাঠগোড়ায় রাজ্য, ফের কাঠগোড়ায় রাজ্য স্বাস্থ্য দপ্তর। রীতিমতো বিস্ফোরক দাবিতে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। একেবারে বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্যের বিরুদ্ধে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। এবার সরাসরি ফের তিলোত্তমার বাবা এবং মা। এবার যে অভিযোগটা সামনে এলো এই RG কর কাণ্ড নিয়ে, তার মেয়ের মৃত্যু নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ল গোটা রাজ্য জুড়ে।
ফের অস্বস্তিতে রাজ্য সরকার, অস্বস্তিতে খোদ স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিলোত্তমা কাণ্ডে ফের কাঠগড়ায় RG কর কর্তৃপক্ষ এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর। ঘটনার 6 মাস পরেও মেয়ের ডেথ সার্টিফিকেট পেতে নাজেহাল বাবা মা। অর্থাৎ ঘটনা ঘটার 6 মাস অতিক্রান্ত, 7 মাস হতে চলেছে, এখনও পর্যন্ত তারা ডেথ সার্টিফিকেট পাননি মেয়ের। সেই নিয়ে কিন্তু অভিযোগ তুলে দিয়েছেন RG কর কর্তৃপক্ষের বিরুদ্ধে, স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে নথি বিভ্রাটের অভিযোগ তুললেন তিলোত্তমার বাবা মা। ডেথ সার্টিফিকেট নিয়ে RG কর মেডিকেল কলেজ ও কলকাতা পুর নিগমের বক্তব্যে তুঙ্গে বিতর্ক। এমএসবিপির দাবি, চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলে তবেই ডেথ সার্টিফিকেট ইস্যু করে হাসপাতাল। তার বক্তব্য, হাসপাতালে মৃত অবস্থায় কোনো রোগীকে আনা হলে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট ইস্যু করে পুরসভা। হাসপাতাল চত্বরে কোনো রোগীর মৃত্যু হলে সেক্ষেত্রেও পুরসভায় ডেথ সার্টিফিকেট ইস্যু করে বলে জানিয়েছেন তিনি। এদিকে উল্টো কথা বলছেন কলকাতা পুরসভার বড় ওয়ানের ভারপ্রাপ্ত আধিকারিকরা। তাদের দাবি, তিলোত্তমার দাহ সংক্রান্ত নথি ময়নাতদন্তের কাগজে প্লেস অফ ডেথ বা মৃত্যুস্থান হিসাবে লেখা আছে আরজিকরের নাম, তাই ডেথ সার্টিফিকেট দেবে RG Kar. TV9কে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই বলেছেন কেএমসির এক্সিকিউটিভ হেলথ অফিসার। অর্থাৎ RG Kar হাসপাতাল এবং কলকাতা পুরসভার মধ্যে যে একটা দ্বন্দ্ব, এই ডেথ সার্টিফিকেট দেওয়া নিয়ে, এই দ্বন্দ্বতেই কিন্তু আটকে আছে তিলোত্তমার ডেথ সার্টিফিকেট। কলকাতা পুরসভাও দিচ্ছে না ডেথ সার্টিফিকেট, এমনকি RG Kar হসপিটালও দিচ্ছে না ডেথ সার্টিফিকেট। এমনই কিন্তু বিতর্ক এবার তৈরি হয়েছে এবং ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে নথি বিভ্রাটের বড়সড় অভিযোগ কিন্তু তুলে দিলেন তিলোত্তমার বাবা এবং মা। প্রশ্ন উঠেছে, ডেথ সার্টিফিকেট তৈরির পদ্ধতিতেও কি অনিয়ম? তিলোত্তমার বাবা বলছেন, নিয়ম মেনে মেয়ের মৃত্যুর ঘোষণা করা হয়নি, তাই ডেথ সার্টিফিকেট ঘিরে জটিলতা তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, ডেথ সার্টিফিকেট তৈরি না হলে কোর্ট নথিতে কিভাবে তার উল্লেখ করা হবে? তিলোত্তমা মামলায় এমার্জেন্সি মেডিকেল অফিসার পলি সমাদ্দারের বয়ানে ডেথ সার্টিফিকেট ইস্যুর উল্লেখ রয়েছে। কোর্টে ইএমও জানিয়েছেন, টালা থানার এএসআই এর হাতে ডেথ সার্টিফিকেট দিয়েছেন তিনি। প্রশ্ন হলো, কোর্টের নথিতে উল্লেখিত ওই ডেথ সার্টিফিকেটের তাহলে ভিত্তি কী? সেই ডেথ সার্টিফিকেটটা কোথায় গেল? তিলোত্তমার বাবার দাবি, শুরু থেকেই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এই ঘটনা তার একটা বিরাট প্রমাণ। ডেথ সার্টিফিকেট তৈরি না হলে এমার্জেন্সি মেডিকেল অফিসার কোর্টে কিভাবে বললেন ডেথ সার্টিফিকেট নথি তিনি টালা থানার এএসআইকে দিয়েছেন? মৃত চিকিৎসকের মা বলেন, সারা দেশবাসী দেখুক, বিচার তো পেলাম না, এখন ডেথ সার্টিফিকেটও পাচ্ছি না। কোন রাজ্যে বাস করছি আমরা? আমার মেয়েকে কেন ব্রট ডেথ বলা হচ্ছে। আমার মেয়ে তো ওখানে কর্তব্যরত অবস্থায় খুন হয়েছেন, ঘটনা তো বাইরে ঘটেনি। অর্থাৎ এই নিয়ে কিন্তু একটা জটিলতা তুঙ্গে উঠেছে RG কর কর্তৃপক্ষ এবং তার সাথে সাথে কলকাতা পুরসভার মধ্যে। RG কর কর্তৃপক্ষ বলছে, কোনো রোগী যদি হাসপাতালে এসে ভর্তি হয় এবং হাসপাতালে যদি মারা যায় তখন হাসপাতাল কর্তৃপক্ষ ডেথ সার্টিফিকেট ইস্যু করে, তা না হলে কলকাতা পুরসভা ডেথ সার্টিফিকেট ইস্যু করবে। কিন্তু পুরসভাও বলছে উল্টো কথা। তাদের দাবি, তিলোত্তমার দাহ সংক্রান্ত নথি ময়নাতদন্তের কাগজে প্লেস অফ ডেথ বা মৃত্যুস্থান হিসাবে লেখা রয়েছে আরজিকরের নাম, তাই ডেথ সার্টিফিকেট দেবে RG কর হাসপাতালই। তাই এই বিতর্কের মধ্যে, এই বাঘ বিতণ্ডাতেই কিন্তু আটকে আছে ডেথ সার্টিফিকেট। এদিকে ডেথ সার্টিফিকেট ঘিরে একটা অনিয়মের প্রশ্ন কিন্তু উঠে গেছে, কারণ মেয়ের নিয়ম মেনে মৃত্যুর ঘোষণা করা হয়নি, তাই ডেথ সার্টিফিকেট ঘিরে জটিলতা তৈরি হয়েছে, এমনই কিন্তু অভিযোগ তিলোত্তমার বাবার। প্রশ্ন উঠেছে, ডেথ সার্টিফিকেট তৈরি না হলে কোর্ট নথিতে কিভাবে তার উল্লেখ করা হবে? কারণ তিলোত্তমা মামলায় এমার্জেন্সি মেডিকেল অফিসার পলি সমাদ্দারের বয়ানে ডেথ সার্টিফিকেট ইস্যুর উল্লেখ রয়েছে। তাহলে কোর্টে ইএমও জানিয়েছেন টালা থানার এসআইয়ের হাতে ডেথ সার্টিফিকেট দিয়েছেন তিনি। প্রশ্ন হলো, কোর্টের নথিতে উল্লেখিত সেই ডেথ সার্টিফিকেটটা গেল কোথায়, তার ভিত্তি কী? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তাই শুরু থেকেই তিলোত্তমার বাবা যে বিস্ফোরক দাবি করেছেন সেই দাবিতেই কিন্তু অনড়। শুরুর থেকেই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এইটাও কিন্তু সেই ঘটনার প্রমাণ। রাজ্য সরকারের দিকে কিন্তু ফের আঙুল তুলে দিচ্ছেন। ডেথ সার্টিফিকেট তৈরি না হলে এমার্জেন্সি মেডিকেল অফিসার কোর্টে কিভাবে বলল যে ডেথ সার্টিফিকেট তিনি টালা থানার এসআইকে দিয়েছেন? তাহলে কি তিনি মিথ্যা কথা বলেছেন, মিথ্যা বয়ান দিয়েছেন কোর্টে? কোর্টে কি ফেঁসে যাবেন এবার এই এমার্জেন্সি অফিসার পলি সমাদ্দার? কি হতে চলেছে আগামী দিনে, ঠিক কী তথ্য উঠে আসে এই ডেথ সার্টিফিকেট ঘিরে? এখানেও কি বড় সড় জালিয়াতি, দুর্নীতি কি হতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।